আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের আল ফারুক মধুশপ থেকে আপনারা অনেকেই মধু নিয়েছেন। তো অনেকভাবেই রিভিউ দিয়েছি এ পর্যন্ত। আজকে একটু অন্যভাবে রিভিউ দিতে চাচ্ছি। আমাদের একজন প্রিয় ভাই আমাদের কাছ থেকে মধু নেওয়ার জন্য আসছে, তার কাছ থেকেই আমাদের মধুর ব্যাপারে সরাসরি শুনবো যে আমাদের মধুটা গুণে ও মানে কতটুকু ভালো, হ্যাঁ, সে নিজেই বলবে। আচ্ছা, আপনি একটু খেয়ে আমাদেরকে জানান মধুটা আপনার কাছে কেমন লাগছে, একটু আপনি শ্রোতাদের উদ্দেশ্যে বলবেন।
খাঁটি মধু খেতে হবে। খাঁটি মধু চেনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না, এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না, এটাতে দুর্গন্ধ হয় না। এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেড়ে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায়। খাঁটি মধু খেতে হবে।
মাশাআল্লাহ, মধুটা খুবই ভালো একদম, আর ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অনেকেই আছে যে মধু খাঁটির কথা বলে খাঁটি মধু দেয় না, অরিজিনাল মধু দেয় না, ইভেন দামটা অনেক বেশি নেয়। তো আলহামদুলিল্লাহ মধুটা দামটাও বেশি না, কিন্তু মধুর কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা সবাই নিশ্চিন্তে নিতে পারেন, এখানে চিন্তার কোনো কারণ নেই। আমি দেখলাম মধুটা খুবই ভালো।
সম্মানিত গ্রাহকের কাছ থেকে আপনারা যে মন্তব্য শুনলেন, আপনারাও আমাদের কাছ থেকে মধু নিয়ে স্যাটিসফাইড থাকতে পারবেন। তো ইনশাআল্লাহ যাদের মধু প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে 01636714901। আপনারা সারা দেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের হাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ।